Welcome back to my channel. এই ওয়াল Wall painting টা আমার নিজের হাতে করা, দেখুন এটা আমি নিজের হাতে করেছি, কেমন হয়েছে অবশ্যই জানাবেন এবং ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং এটা শেয়ার করবেন। আমি আবারও একটি Wall painting করব এবং সেটা আপনাদের সাথে শেয়ার করে নেব। তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এবং নোটিফিকেশানে ক্লিক করে রাখুন, যাতে আমি যখন ভিডিওটা দেব তখন আপনারা জানতে পারেন।